আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। অবশেষে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার যে আপনাদের অফিসিয়াল নোটিশ সেটা কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে এবং কয়টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, কত তারিখে পরীক্ষা, সেগুলো বিস্তারিত আমি আগেই বলেছিলাম। অনেকেই বিশ্বাস করেন নাই আমার কথা যে ভাইয়া আপনি কীভাবে বলেন যে আপনাদের পরীক্ষা 25 তারিখে অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত যেহেতু আপনাদের মোবাইলে মেসেজ আসে নাই, Admit card দেয়নি, তাদের জন্যই কিন্তু বলা। যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তারা দেখলে বুঝে থাকবেন যে আমাদের চ্যানেলে যেগুলো বলা হয় সব কিছু অথেন্টিক নিউজ পাওয়ার পরেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। সো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলে দিব কতজন মোট আবেদন করেছে, কতজনের মধ্যে থাকলে আপনি এমসিকিউ পরীক্ষায় টিকতে পারবেন, মানে কতজন তারা এমসিকিউ পদ্ধতিতে টিকাবে সেটা বলে দিব। তাছাড়া Admit card ডাউনলোড কখন থেকে শুরু হবে সেটাও বলে দিব। কারো যদি ইউজার আইডি পাসওয়ার্ড মনে না থাকে কীভাবে ডাউনলোড করতে পারবেন Admit card সেটাও আমি বলে দিব। তাছাড়া এই কয়দিন আপনারা কীভাবে পড়লে এমসিকিউ পরীক্ষাটা উত্তীর্ণ হতে পারবেন সেটা সম্পর্কেও ডিটেলস সাজেশন ভিডিও সহ কী কীভাবে আপনারা পড়তে পারেন, অন্য কী বই পড়তে পারেন, সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। সো যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর প্রথম কমেন্টে আপনাদের Admit card ডাউনলোডের লিঙ্কটা আমি দিয়ে দিব। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে দিব, সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন, খাদ্য অধিদপ্তরের সকল আপডেট পাবেন। তাছাড়া মডেল টেস্টগুলোও আমাদের পেজের মাধ্যমে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সো দেখেন নোটিশে বলেছে, আপনাদের এখানে বলেছে, আমি এত কিছু পড়বো না, জাস্ট আপনাদের দেখেন এই উপখাদ্য পরিদর্শক গ্রেড 14 লিখেছে, এটা ভুল হবে, গ্রেড 13 উপরে কিন্তু তারা হেডলাইনে বলে দিয়েছে, এটা একটা টাইপিং মিস্টেক। পদের নিয়োগ বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে আগামী 25/10/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা হতে 11টা 18টি জেলায় অনুষ্ঠিত হবে। 1 ঘন্টার একটা এমসিকিউ পরীক্ষা হবে। তারা কিন্তু বলেই দিয়েছে এমসিকিউ পদ্ধতি। অনেকে বলেছেন যে ভাইয়া লিখিত হবে, লিখিত হওয়ার কোনো সুযোগ নাই, আগে এমসিকিউ হবে এরপরে লিখিত হবে, ঠিক আছে। সো 1 ঘন্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 18টা জেলায়, কোন 18টা জেলায় হবে সেটা কিন্তু আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। প্রবেশপত্র অনলাইন হতে ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট করতে হবে আবেদনকারীকে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, ঠিক আছে। এখন আসেন আপনারা কখন Admit card ডাউনলোড করতে পারবেন। এখানে বলা আছে আবেদনকারী প্রার্থীগণ 19/10/2025, তার মানে হচ্ছে আগামীকালকে রবিবার দুপুর 2টা থেকে আপনারা এই যে ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে সেখান থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এই Admit card ডাউনলোড করা যাবে, আজকে থেকে ডাউনলোড করতে পারবেন না। Admit card ডাউনলোড শুরু হবে আগামীকাল রবিবার দুপুর 2টা থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। লিঙ্কটা কিন্তু আমি অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর যারা ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গিয়েছেন তাদের জন্য একটা কথা বলবো, আপনার কিচ্ছু লাগবে না। মোট কথা আপনি জাস্ট ফরগেট ইউজারের আইডিতে দিবেন এই লিঙ্কে যাওয়ার পরে, তারপরে ফরগেট ইউজারে গেলে সেখানে আপনার হয়তোবা নিজের নাম চাইবে বা বাবার নাম চাইবে সাথে, এবং আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লাই করেছিলেন সেই মোবাইল নাম্বার দিলেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। রিকভারটা এখনও অনুষ্ঠিত, মানে আপনারা Admit card এখন রিকভার করতে পারবেন না ইউজার আইডি, এটা যখন কালকে Admit card ছাড়বে 2টার দিকে, যাদের ইউজার আইডি পাসওয়ার্ড মনে নাই বা ভুলে গেছেন বা ডিলিট হয়ে গেছে তারা কিন্তু রিকভার করতে পারবেন কালকে থেকে যখন Admit card ডাউনলোড শুরু হবে। তাও আমি একটা ভিডিও দিব যখন আপনাদের এরকম সমস্যা ফেস হবে গতকালকে থেকে। আর যেহেতু প্রথম দিকে কালকে Admit card ডাউনলোড শুরু হবে, প্রথম দিকে সার্ভারে একটু সমস্যা হবে, অনেকেরই দেখা যাবে যে সার্ভারে ঢুকতে পারবেন না, ডাউনলোড করতে পারবেন না, হতাশ হওয়ার কিচ্ছু নাই, পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত Admit card ডাউনলোড করা যাবে। সো এটা নিয়ে টেনশনের কিছু নাই।
এবার আসেন, এই পরীক্ষায় আবেদন করেছে আপনাদের প্রায় 4,79,000 সামথিং, তার মানে ধরতে পারেন 4,80,000 জন। সো এখানে আপনাদের টিকাবে মূলত 10 থেকে 11,000। এর ভিতরে যারা থাকবেন উপরের দিক থেকে, নাম্বারের দিক থেকে, তারাই টিকে যাবেন। এখানে কোনো পাস মার্ক নাই যে আমি পাস করলাম চান্স পেয়ে যাবো, ব্যাপারটা এরকম না। তারা টিকাবে 10,000 বা সর্বোচ্চ 11,000 এর মধ্যে। এটা আপনারা বুঝবেন, গত যে আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু 11,000 সামথিং টিকিয়েছিল, সেই প্রেক্ষিতে আপনাদেরকে বললাম। আর আপনারা এই কয়দিন কীভাবে পড়াশোনা করতে পারবেন, কী কী বিষয়ে আপনাদের টপিকগুলো কীভাবে ভাগ করে পড়বেন, এগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি। তাছাড়া আমাদের সাজেশন ভিডিও সহ বিস্তারিত আরেকটু আপনাদের বলে দিচ্ছি। যে কোনোভাবে আপনি কিন্তু ফলো করতে পারেন। আমাদের সাজেশনই যে লাগবে এমন না, আমাদের সাজেশনটা মূলত তৈরি করা হয়েছে অল্প সময়ে যেন আপনারা টপিক ওয়াইজ সব কিছু রিভাইজ দিতে পারেন সেজন্য। আর আপনাদের কাছে যে কোনো বই থাকলে আপনি সেটা ফলো করতে পারবেন। এর সাথে আপনারা আর কী কী পড়বেন সেটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, এই ভিডিওতেও বলে দিচ্ছি, একটু দেখে নেবেন মনোযোগ দিয়ে। উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের দুইটা পরীক্ষার জন্যই আমাদের এই স্পেশাল সাজেশন নোটসটা রেডি করা আছে। এখানে কিন্তু সবগুলা সাবজেক্টের টপিক ভিত্তিক দেওয়া আছে। যাদের দরকার হবে সাজেশনটা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মূল্য মাত্র 200 টাকা। এই সাজেশনটা আপনাদের এমসিকিউ তো কভার করবেই, তাছাড়া আপনাদের রিটেনেরও প্রায় 70% প্লাস কিন্তু কভার হয়ে যাবে ইনশাল্লাহ। এক্সট্রা কিছু আপনাদের আর সাথে পড়া লাগবে না, যা যা পড়া লাগবে সেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আপনারা যে কোনো বই ফলো করতে পারবেন। এর সাথে আপনাদেরকে অবশ্যই পড়তে হবে বিসিএস প্রশ্ন ব্যাংক, যেখান থেকে সাবজেক্টিভ কোশ্চেনগুলো আছে সেগুলো পড়ে ফেলবেন। তাছাড়া বিগত 3-4 মাসের যে জব সলিউশন আছে, যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেগুলোও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের সাজেশন নোটসটা নেবেন তারা আমাদের এই সাজেশন নোটস সহ বিগত 4 মাসের প্রিভিয়াস যে এক্সামগুলো হয়েছে এই বছর সেগুলো আপনারা পেয়ে যাবেন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ঠিক আছে, এই কোশ্চেনগুলো আপনারা পেয়ে যাবেন পরীক্ষার। এবং এছাড়া বিসিএস এর জন্য আমরা একটা ভালো একটা ওয়েবসাইট সাজেস্ট করবো, সেখান থেকে আপনারা ব্যাখ্যা সহ সব কিছু খুব সহজেই পড়তে পারবেন। এছাড়া খাদ্য অধিদপ্তরের বিগত 10 বছরের প্রশ্ন ব্যাংক তো আপনাদের দিয়েই দিব। সো এখানে মূলত হচ্ছে আপনারা যারা পড়াশোনা করেছেন, প্রিপারেশন নিয়েছেন, মোটামুটি একটা রিভাইজ দরকার বা একদমই পড়ালেখা করেননি তাদের জন্য বলবো শেষ মুহূর্তে আপনারা কিন্তু আমাদের এই সাজেশনটা ট্রাই করতে পারেন। এটা বাংলা অংশ প্রত্যেক ভিডিওতে আমি দেখাই, এত সময় বেশি নিব না। আপনাদের যদি আমরা একটু ইংলিশ অংশ দেখাই, দেখেন খুব সুন্দরভাবে নোট করা আছে। আপনার কাজ হচ্ছে জাস্ট রিভাইজ দেওয়া। সারা জীবন তো অনেক ফাঁকি মারছেন, 4-5টা দিন একটু কষ্ট করেন, ইনশাল্লাহ দেখবেন আপনি টিকে যাবেন। ভাই প্রিলি টিকতে আপনাকে একবারে পুরো 100-তে 100 পাইতে হবে না। পরীক্ষা 100 মার্কেও হইতে পারে, 80 মার্কেও হইতে পারে, 50 মার্কেও হইতে পারে, এটা হচ্ছে তাদের ব্যাপার। সো এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নাই। পরীক্ষা যাই হোক না কেন মিনিমাম আপনাকে কিন্তু 65% মার্ক ক্যারি করতে হবে, ঠিক আছে। সো এজন্য আমি আপনাদেরকে বলি 200 টাকা খুব বড় বিষয় না, এটার মাধ্যমে আপনার অন্যান্য জবেরও কিন্তু পরীক্ষা অনেক দূর এগিয়ে যাবেন, ঠিক আছে। অন্যান্য অনেক জবে কিন্তু এটা কাজে লাগবে। আর ম্যাথের ক্ষেত্রে আপনাদের রিটেন এমসিকিউ দুইটাই কাভার হয়ে গেছে, এখানে যেভাবে দেওয়া আছে আপনারা সেভাবে করলেই কিন্তু এর বাইরে কোনো পরীক্ষায় আসবে না। এরপরে সাধারণ জ্ঞান নিয়ে যাদের সমস্যা সব আপডেট সাধারণ জ্ঞান সহ সব এখানে দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনাদের খাদ্য অধিদপ্তরের লেটেস্ট আপডেট যে তথ্যগুলো আছে সেগুলো আমরা ফেসবুকে আপলোড দিয়ে থাকি। অনেকেই আপনারা যুক্ত আছেন, যারা যুক্ত নেই তারা যুক্ত হয়ে যাবেন। এবং ফেসবুক পেজে কিন্তু আপনাদের খাদ্য অধিদপ্তরকে কেন্দ্র করে আমরা অলরেডি দুইটা মডেল টেস্ট নিয়েছি।
চেষ্টা করব আরও কিছু মডেল টেস্ট নেওয়ার পরীক্ষার আগে। সো সবাই যুক্ত হয়ে যাবেন, তাহলে কোনো কিছুই মিস করবেন না। আর যাদের সাজেশন নোটসটা দরকার হবে এবং আমরা এই সাজেশন নোটসের সাথে যা যা দিব সব কিছুই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এগুলো যদি আপনি কভার করেন, আপনি আশা রাখেন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় ভালো করবেন, আপনি পরীক্ষায় এমসিকিউতে টিকতে পারবেন, একটা ভালো লেভেলের কনফিডেন্স পাবেন। সো এই হচ্ছে ভিডিও, বিস্তারিত সব কিছু বলে দিলাম। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাজেশনটা সংগ্রহ করতে পারবেন নোটস সহ।